আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা শিখেছিলাম IELTS Writing Task ওয়ানে কি কি করা যাবে। আজকে শিখব কি কি করা যাবে না, some don'ts that you must avoid. প্রথমে আমরা দেখব যে ওভার জেনারেলাইজেশন করা যাবে না। এটা মানে কি? এটা মানে হচ্ছে writing something about sweeping statement. এই সুইপিং স্টেটমেন্ট মানে কি? ঢালাওভাবে বলে দেওয়াটাকে বলা হচ্ছে সুইপিং স্টেটমেন্ট। একটা এক্সাম্পল দিচ্ছি, এখানে খেয়াল করেন। তোমার সাথে সংসার করে আমি একদিনও সুখ পাই নাই, এটা কারা বলে? আমাদের ম্যাডামরা, রাইট? Okay fine. পাশের বাসার ভাবিকে তার স্বামী কত কিছু দিয়েছে, তুমি আমাকে কিছুই দাও নাই। সো এই সেন্টেন্সটাকেও আমরা বলবো যে sweeping statement. IELTS writing task ওয়ানে এই ধরনের সেন্টেন্স লেখা যাবে না। এখন আপনি কোয়েশ্চেন করতে পারেন আইএলটিএস আবার এগুলো কেন? এটাতে একটা এক্সাম্পল দেখাচ্ছি যে ওভার জেনারেলাইজেশন মানে কি। খেয়াল করে দেখেন, এখানে এই একদিনও এই শব্দটার জায়গায় যদি লেখা হতো বা বলা হতো খুব কমই, তাহলে কিন্তু আমরা সত্য ধরে নিতাম, রাইট? যে তোমার সাথে সংসার কইরা আমি একদিনে সুখ পাই নাই। এই একদিনও জায়গাটায় আমরা যদি বসাতাম যে খুব কমই সুখ পেয়েছি অথবা বেশিরভাগ দিন সুখ পাইনি, মানে তাহলে আমরা ধরে নিতাম যে এই সেন্টেন্সটা সত্যি, রাইট? আবার যে তুমি আমাকে কিছুই দাওনি, এই কিছুই দাওনি এই কথাটা না বলে আমরা যদি বলতাম খুব কমই দিয়েছো অথবা যা চেয়েছি তা দেওনি, অল্প কিছু পেয়েছি, তাহলে আমরা সেন্টেন্সটাকে সঠিক বলে বলে ধরে নিতাম। কিন্তু এই সেন্টেন্সটা একটা ওভার জেনারেলাইজড, একটা সুইপিং স্টেটমেন্ট। সো এই ধরনের সেন্টেন্স আমরা লিখবো না। কীরকম খেয়াল করেন, আমরা এখানে যে ডেটাটা আছে, যে টেবিল ডেটা, এখানে একটু খেয়াল করে দেখেন, Switzerland, U K, Belgium, Sweden, Denmark, এই পাঁচটা কান্ট্রির মধ্যে উপরে যে তিনটা কান্ট্রি, এই তিনটা কান্ট্রিতে বানানা সেলস বেড়েছে, কিন্তু সুইডেন এবং ডেনমার্ক এই দুইটা কান্ট্রিতে কমেছে। এখন আপনি খুশিতে ঠেলায় কি করলেন, কি বলে দিলেন যে সবগুলো ইউরোপিয়ান কান্ট্রিতে কলা বিক্রি বেড়েছে। এটাকে বলা হচ্ছে সুইপিং স্টেটমেন্ট বা ওভার জেনারেলাইজেশন। এটা করা যাবে না। খেয়াল করে দেখেন, banana sales experienced an increase in all European countries. আপনি খুশিতে আবেগে বলে দিলেন কি সব ইউরোপিয়ান কান্ট্রিতে কলার বিক্রি বেড়েছে। সো এটাকে বলা হচ্ছে সুইপিং স্টেটমেন্ট বা ওভার জেনারেলাইজেশন। এটা করা যাবে না। ক্লিয়ার? আপনাকে স্পেসিফিকলি বলতে হবে এই তিনটাতে বেড়েছে, এই দুইটাতে কম কমেছে। Clear? Next, don't include personal opinions. কোনো নিজের মতামত দেওয়া যাবে না। আপনার মনের মাধুরী মিশিয়ে লিখবেন হচ্ছে IELTS রাইটিং টাস্ক টুতে। টাস্ক ওয়ানে আপনি নিজের মতামত দিবেন না। ক্লিয়ার? যত মতামত দেওয়ার প্রয়োজন সেটা টাস্ক টু এর জন্য রেখে দেন। ক্লিয়ার? এখানে একটু খেয়াল করে দেখেন, একটা সেন্টেন্স এক্সাম্পল এরকম, banana sales experience in all European countries, এটা তো বললেন because I think they love to eat banana. মনে হচ্ছে যেন আপনি আপনার নিজের মতামত দিচ্ছেন। এই ধরনের মতামত দেওয়া যাবে না। Cultivation in these countries are more than other countries, এটাও বলার দরকার নেই। সো এগুলো হচ্ছে কি নিজের মতামত। এই ধরনের পার্সোনাল অপিনিয়ন টাস্ক ওয়ানে দেওয়া যায় না। ক্লিয়ার? আপনার যা গ্রাফে আছে, টেবিলে আছে, ডায়াগ্রামে যা আছে তাই আপনি সুন্দর করে ডিলিনিয়েট করবেন, অতিরিক্ত কোনো ইনফরমেশন দেওয়ার প্রয়োজন নাই।
এরপর যেটা করা যাবে না, অ্যাভয়েড টু মাচ ডিটেল, খুব বেশি ব্যাখ্যা বিশ্লেষণ করার প্রয়োজন নেই। আপনি বললেন যে banana sales experienced in an increase in Switzerland, the U K and Belgium while decreasing in Sweden and Denmark, এইটুকু পর্যন্ত ঠিক আছে। এরপরে যদি আপনি বলেন banana is a nutritious fruit, খুবই পুষ্টিসম্পন্ন একটা ফল, widely available everywhere in the world, which is good for health, আপনি সত্য কথাই বলছেন, কিন্তু এটা তো ডায়াগ্রামে নাই, এটাকে লেখার জন্য আপনাকে বলা হয় নাই, রাইট? সো যেটা বলা হয়নি সেটা কেন লিখবেন, এবং যেটা তো ডায়াগ্রামে নাই। সো আপনার নিজস্ব মতামত কিংবা টু মাচ ডিটেল দেয়া থেকে বিরত থাকবেন। নেক্সট যেটা করা যাবে না, don't ignore major trends. মূল যে ব্যাপারটা বেড়েছে না কমেছে, নাকি স্থিতি মানে এটাকে বলা স্থিতাবস্থায় ছিল নাকি একদম স্ট্যাটিক ছিল, এরকম ছিল কিনা, এগুলো হচ্ছে মেজর ট্রেন্ড। এই মেজর ট্রেন্ডগুলোকে কি করা যাবে না, অ্যাভয়েড করা যাবে না। আপনি সব কিছু লিখলেন, মেইন ইনফরমেশনটা বাদ দিয়ে দিলেন, তাহলে হবে না। অতিরিক্ত জিনিস লিখতে গিয়ে আপনি যদি মেইন ট্রেন্ডকে ইগনোর করেন তাহলে এটা আপনার ব্যান্ডকে লোয়ার করে দেবে, কমিয়ে দেবে। নেক্সট হচ্ছে avoid informal language. Informal informal ল্যাঙ্গুয়েজকে avoid করতে হবে। আমি এখন আপনাকে একটা ইনফর্মাল ল্যাঙ্গুয়েজের লিস্ট দিচ্ছি যেগুলো ইউজ না করাই ভালো, বিশেষ করে টাস্ক ওয়ানে। Don't use contractions, মানে শর্ট ফর্ম ইউজ করা যাবে না। খেয়াল করে দেখেন, don't, can't, won't, isn't, it's, এগুলো স্পিকিংয়ে জায়েজ আছে। যেটা আপনার স্পিকিংয়ে জায়েজ সেটা কিন্তু রাইটিং টাস্ক ওয়ানে অথবা টুতে না জায়েজ। খেয়াল রাখেন, এই কন্ট্রাকশনগুলো আমরা ইউজ করবো না, কারণ রাইটিং টেস্ট হচ্ছে কমপ্লিটলি একটা ফর্মাল টেস্ট আর স্পিকিং হচ্ছে সেমি ফর্মাল। ক্লিয়ার? সো সেক্ষেত্রে আপনি কি করবেন, এই কন্ট্রাকশনগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আপনাকে কিভাবে লিখতে হবে, the graph doesn't show detailed trends, এটা না বলে ডাজন্টের জায়গায় আপনি বলবেন does not, the graph does not show detailed trends. Clear? এরপরে don't use slang or colloquialisms. এখন আসেন, স্ল্যাং মানে কিন্তু গালিগালাজ না, স্ল্যাং মানে হচ্ছে ফ্রেন্ডলি এনভায়রনমেন্টে আমরা যেই ধরনের কথা একদম বলে ফেলি সেটাকে আমরা স্ল্যাং বলি আর কি, কথ্য ভাষা যেটাকে বলি, রাইট? যেমন stuff, things, lots of, a bunch of, sort of, এগুলো হচ্ছে একদম কলোকিয়ালিজম অথবা স্ল্যাং ওয়ার্ড যেগুলো আমরা ফ্রেন্ডলি ম্যানারে বা ফ্রেন্ডলি এনভায়রনমেন্টে আমরা বলে থাকি। সো এগুলো আমরা লিখবো না। যেমন the chart shows lots of ups and downs, lots of ups and downs যে কথা, সিগনিফিক্যান্ট ফ্লাকচুয়েশনস একই কথা। এখানে আমাকে এভাবে লিখতে হবে, the chart shows significant fluctuations. So এই সিগনিফিক্যান্ট ফ্লাকচুয়েশনস হচ্ছে লটস অফ আপস অ্যান্ড ডাউনসের একটা অ্যাডভান্স ওয়ার্ড। সো আপনি যদি এই নর্মাল ইংলিশ ভার্সেস IELTS ইংলিশের উপর সেপারেটেড কোনো ক্লাস চান, অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা নতুন কোনো ক্লাসে নর্মাল ইংলিশ ভার্সেস IELTS ইংলিশের পার্থক্যটা এক্সাম্পল সহ দেখাবো। নেক্সট হচ্ছে informal phrasal verbs. Informal phrasal ভার্বসগুলো স্পিকিংয়ের ক্ষেত্রে ওকে, বাট রাইটিংয়ে আমরা অ্যাভয়েড করার চেষ্টা করবো। Like go up, go down, put off, take off, এগুলো ইনফর্মাল। আপনি এটাকে ফর্মালি কীভাবে ইউজ করবেন? The sales went up in July, এটা না বলে আপনি বলবেন the sales increased in July.
নেক্সট হচ্ছে informal linking words. Linking words বা কানেক্টিং ওয়ার্ডস যেগুলো, যেমন and, but, so, then, because, এগুলো সেন্টেন্সের শুরুতে ইউজ করবো না। এগুলো ইউজ না করে আমরা কীভাবে ফর্মাল ইউজ করব? অ্যান্ডের জায়গায় আপনি ইউজ করবেন additionally, moreover, what's more, in addition, এগুলো ইউজ করবেন। বাটের জায়গায় আপনি ইউজ করবেন হাউএভার, সো এর জায়গায় ইউজ করবেন হচ্ছে দেয়ারফোর, দেনের জায়গায় ইউজ করবেন হচ্ছে আফটারওয়ার্ডস, অথবা অন্য যেটা ফর্মাল যায় সেটা ইউজ করবেন। আপনি এগুলো সেন্টেন্সের শুরুতে ইউজ করবেন না। Clear? So the population went up, এটা ইউজ না করে আপনি বলবেন কি therefore the population increased. Next হচ্ছে পার্সোনাল প্রোনাউন্স অথবা ক্যাজুয়াল টোন। একদম ক্যাজুয়াল টোন ইউজ করা যাবে না, পার্সোনাল কোনো প্রোনাউন ইউজ করা যাবে না, যেমন I, we, you, এগুলো আমরা কি করব? IELTS রাইটিং টাস্ক আপনার যখন জেনারেল ট্রেনিংয়ে আপনি অংশ নেবেন তখন আপনি টাস্ক ওয়ান ইউজ করতে পারবেন, but academic writing task one এটা আপনি ইউজ করতে পারবেন না। কারণ জেনারেল ট্রেনিংয়ে আমরা একটা লেটার লিখি অথবা কোনো অ্যাপ্লিকেশন কিংবা কমপ্লেন লেটার লিখি, সেক্ষেত্রে আপনি I, you, we এগুলো আমরা লিখতে পারবো, বাট একাডেমিক টাস্কে কিন্তু এটা লেখা যায় না। যেমন আপনি যদি বলেন I can see the graph is about population growth, বলা দরকার নেই, আপনি জাস্ট লিখবেন the graph depicts population growth, simple. Next হচ্ছে এক্সাজারেটেড ল্যাঙ্গুয়েজ, মানে অতিরঞ্জিত করা যাবে না। আমরা যখন স্পিকিংয়ের সময় বলি রিয়েলি ফাস্ট, এক্সট্রিমলি ব্যাড, এগুলো হচ্ছে কি একদম কথ্য ভাষা, বাট আমরা এটাকে রাইটিংয়ে আনবো না। যেমন রিয়েলি, সুপার, ভেরি, এক্সট্রিমলি, এগুলো আমরা রাইটিংয়ে মোটামুটি ইউজ করবো না। আমরা ইউজ করবো কি the prices increased rapidly অথবা the prices sky rocketed, সেটা ইউজ করতে পারি। Next unclear reference. Unclear reference মানে কি this, that, those, this, এই ওয়ার্ডগুলো আমরা যদি আগে ক্লিয়ার কোনো রেফারেন্স ছাড়া ইউজ করি তাহলে সেন্টেন্সটা অ্যাম্বিগুয়াস হয়, অস্পষ্ট হয়, মিনিংটা ধরতে কষ্ট হয়, যে রিডার থাকে তার একটু সমস্যা হয় যে আসলে এই রেফারেন্সগুলো দিয়ে প্রিভিয়াসলি কোন রেফারেন্সকে বোঝানো হয়েছে। তো সেক্ষেত্রে আপনি এটা ক্লিয়ার রেফারেন্স ছাড়া এগুলো ইউজ করবেন না। যেমন this goes up in the chart, এভাবে না লিখে আপনি লিখবেন the number of students increased in the chart. Next abbreviations and text speak. আমরা টেক্সটের মধ্যে কিছু শর্ট ফর্ম লিখি, যেমন অ্যাসাপ, রাইট? তারপর লিখি কি if you know you know, right? তারপর আরও লিখি বাই the way, তারপর হচ্ছে ইটিসি, ইজি, ইজি মানে কি এক্সাম্পলি গ্রাসিয়া, আইই মানে ইড ইস্ট, এগুলো আমরা ইউজ করি আমরা টেক্সটের ক্ষেত্রে, রাইট? সো এগুলো আমরা রাইটিং টাস্ক ওয়ান ইউজ করবো না। আমরা এগুলোর জায়গায় কি ইউজ করবো? The figures go up e g during summer, এটা ইউজ না করে আমরা বলবো the figures increase during the summer season. So এই হচ্ছে আমাদের পার্থক্য। নেক্সট হচ্ছে ইনফর্মাল অ্যাডজেক্টিভস। কিছু ইনফর্মাল অ্যাডজেক্টিভ আছে যেগুলো আমরা স্পোকেন ইউজ করি, এগুলো রিপ্লেস করে অ্যাডভান্স ওয়ার্ডগুলো ইউজ করতে হবে। কীরকম? There is a big big change in the data. আপনি বিগ চেঞ্জ এটা ইউজ করলে যে খুব একটা খারাপ হবে তা না, বাট আপনি যদি আপনার ব্যান্ডকে আরেকটু হায়ার করতে চান তাহলে ডেফিনেটলি আপনাকে একটু অ্যাডভান্স ওয়ার্ড দ্বারা রিপ্লেস করতে হবে। যেমন there is a significant change in the data. এই যে বিগ চেঞ্জের জায়গায় আপনি সিগনিফিক্যান্ট ইউজ করলেন, এটাই হচ্ছে অ্যাডভান্স ওয়ার্ড যেটা IELTS কর্তৃপক্ষ আপনার কাছে চায়। নেক্সট হচ্ছে রিডান্ডেন্ট অর রিপিটেটিভ ওয়ার্ডস, মানে একটা কথা বারবার বলা, অথবা একটা ওয়ার্ডের মধ্যে এমন দুইটা শব্দ লিখলেন বা একটা সেন্টেন্সের মধ্যে এমন দুইটা শব্দ লিখলেন যে দুইটা শব্দের মিনিং একই। কীরকম? Like, kind of, basically, actually, এই ওয়ার্ডগুলো আমরা স্পোকেনে যাই বাট আমরা রাইটিং ইউজ করবো না। The graph kind of shows the trend, এই কাইন্ড অফ ইউজ করার দরকার নেই, আমরা জাস্ট ইউজ করবো the graph illustrates the trend. So এই ছিল ইনফর্মাল ল্যাঙ্গুয়েজের লিস্ট। এই এই কাজগুলো যদি আপনি না করে অ্যাডভান্স ওয়ার্ডগুলো ইউজ করেন তাহলে আপনি IELTS Writing Task ওয়ানে ভালো একটা স্কোর করতে পারবেন। সো দেখা হবে নতুন কোনো ক্লাসে। That's all for today. Allah Hafiz.